বৃহস্পতিবার গুরু পূর্ণিমা উপলক্ষে ঝাড়গ্রাম শহরের স্টেশন পাড়ার যোগেশ্বর বাবার শিব মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পূজা ও ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও এলাকার মহিলারা একত্রিত হয়ে শিব পুজো, হোমযজ্ঞ ও নাম সংকীর্তনের আয়োজন করেন। পাশাপাশি প্রায় ৮০০ ভক্তের জন্য খিচুড়ি, তরকারি, মিষ্টির বিশাল ভোগের ব্যবস্থা করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এই শিব মন্দিরের প্রতিষ্ঠা হয় ১৯৮৩ সালের ২রা জুন ঝাড়গ্রাম ফরেস্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। তখন থেকেই প্রতি বছর ২রা জুন মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত হয় বিশেষ পূজা, নাম সংকীর্তন ও খিচুড়ি ভোগ।
পুজো হচ্ছে গুরু পূর্ণিমা তীর্থলগ্ন হিসাবে, মানে গুরু পূর্ণিমার তিথি হিসাবে সব যারা শিবকে গুরু মানে, যে ভাই বোন, মা বোন, ভক্তগণ, তারা সবাই এখানে একটা সামূহিক বড় রুদ্রাভিষেক আর পুজো হবন হয় আর একটা ভোজ হয়। মানে খুব ভালো একটা ভোজ করি আমরা সবাই মিলে আর খুব আনন্দ করি এই গুরু পূর্ণিমা তিথি হিসাবে।
কত পুণ্যার্থী আসছেন এখন?
হ্যাঁ,
পুণ্যার্থী এই মুহূর্তে কত দেখতে পাচ্ছেন?
500-600 লোক খায়। হ্যাঁ।
মন্দিরের অনুষ্ঠান মূলত ছিল আমাদের স্টেশন পাড়ার যোগেশ্বর বাবার মন্দির। 1983 সালে 2রা জুলাই এই মন্দির উড অ্যাসোসিয়েশন মার্চেন্টের পক্ষ থেকে স্থাপিত হয়েছিল। এই মন্দির প্রতি বছরের ন্যায় এই বছরও বাৎসরিক অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে আমরা সমস্ত এলাকাবাসীকে খিচুড়ি ভোগ আহার গ্রহণের জন্য আমরা আমন্ত্রণ নিমন্ত্রণ সবকেই করেছিলাম। তার সাথে সাথে প্রতিটা মানুষ এসেছিলেন, এসে আহার ভোজন করেছেন ও ভোগ তা আমরা নিবেদন করেছি। এই মন্দিরের বিশেষ মহত্ব হচ্ছে এই মন্দির খুবই জাগ্রত যোগেশ্বর বাবা। আমরা সবাই জানি, আপামর সাধারণ মানুষ, ঝাড়গ্রামের মানুষ সবাই জানে, ন্যূনতম যারাই ইয়ে করেন, মানত করেন, সেই মানত তার মনস্কামনা পূরণ হয়।
এছাড়াও গুরু পূর্ণিমা এবং প্রতিষ্ঠা দিবস এই দুটি বিশেষ দিনে বড় করে পুজোর আয়োজন করা হয়। তবে সারা বছরই মন্দিরে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে।
আমাদের গুরু পূর্ণিমা হয় প্রত্যেক বছর আমরা করি, আর 600-700 জন খায়। এই মন্দির আমাদের অনেক পুরনো, আগে মার্চেন্টরা করে দিয়ে গেছিলেন, ওনারা যারা চলে গেছেন তারপরে আমরা এই জিনিসটা বজায় রেখেছি। আর তারপরে 2 জুনে প্রতিষ্ঠা দিবস, তাতেও আমাদের সব কিছু হয়। আগে শিবচর্চার মহিলারা আমরা কিছুদিন মানে কয়েক বছর মানে 15-20 বছর যাবৎ আমরা এই জিনিসটা মানে মেয়েরা করছি, আর বাদ বাকি মার্চেন্টরা ওই 65 না 68-এ, মানে ওটা প্রতিষ্ঠা ওরা উনারাও করেন, ছেলেরাও করেন। মানে তারপরে ওদের 2 তারিখে প্রতিষ্ঠা দিবস, 3 তারিখে ওদের খাওয়া দাওয়া সব কিছু হয়, আর হরিকীর্তনটাও হয়।
এলাকার মানুষ বিশ্বাস, যোগেশ্বর বাবার মন্দির অত্যন্ত জাগ্রত। ভক্তরা এখানে মানত করলে তাদের মনস্কামনা পূর্ণ হয় বলেও জানিয়েছেন বহু স্থানীয়রা। স্থানীয়দের এই ঐক্যবদ্ধ আয়োজন এবং বিশ্বাসের জায়গাটি ঝাড়গ্রামের ধর্মীয় ও সামাজিক পরিমণ্ডলের এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। Bureau report, The Voice Now.